তাদের যাওয়ার কথা ছিল সিঙ্গুরে। অরিত্র এই মুহূর্তে রয়েছে এবং নীলাদ্রি ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন। আমি নীলাদ্রি ভট্টাচার্য আপনার কাছে প্রথমে যাচ্ছি। নীলাদ্রি ভট্টাচার্য, সামান্যতম যদি অ্যাকাউন্টেবিলিটি সেন্স যেটা থাকা উচিত থাকে, এই ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার চাকরির পরে আরেকটা চাকরি যাওয়া উচিত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরিটা যাওয়া উচিত। আপনারা কেন কনভিন্স করছেন না ওনাকে? উনি পারছেন না অ্যাকচুয়ালি, মানে আমি সিরিয়াস বলছি। আপনি হয়ে যান মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী হন।
ময়ূখ দেখো, এই মুখ্যমন্ত্রী কিন্তু কোনো চাকরি নয়, she is a duly elected member. জনগণ, বাংলার জনগণ ওনাকে চিফ মিনিস্টার বানিয়েছে বিপুলভাবে জয়ী করে, তো সেজন্য ফার্স্ট অফ অল ওটারটা কোনো চাকরি নয়।
যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর স্যালারি কত? যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা বিধায়কের স্যালারি কত?
সেকেন্ডলি, আজকে যে আজকে যে রায়টা দিয়েছে আজকে যে রায়টা দিয়েছে সুপ্রিম কোর্ট,
যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর ফ্যান, লাইট, নবান্নর খরচা, এই সমস্ত কিছু কি মানে সরকার থেকে আসে না? আর সেগুলো আমাদের ট্যাক্সের টাকা নয়? কেন দেবো আমরা?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু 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 জনগণই তো চুজ করেছে।
হ্যাঁ, জনগণ জনগণ চুজ করেছে এবং জনগণ এই মুহূর্তে ভোগান্তিটাও জনগণেরই হচ্ছে।
আমি আর তুমি, আমি আর আমি আর আপনি আর আপনি আমি আর তুমি মিলেই তো ময়ূখ চুজ করেছি চুজ করেছে এই মুখ্যমন্ত্রী, যে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী হবে।
আপনাদের আপনাদের খারাপ লাগছে না?
সিপিএম এর সিপিএম এর চৌত্রিশ বছর রাজটাকে ভেঙে ধ্বংস করে ধ্বংস করে আজকে তো এই বাংলার জনগণই ওনাকে ইলেক্ট করে এনেছেন।
আপনাদের খারাপ লাগছে না? তৃণমূল বাড়িরও তো অনেকের নিশ্চয়ই চাকরি গেছে।
She is a duly elected by a democratic process.
তা বাংলার জনগণ বাংলার জনগণ যদি ইলেক্ট করে আনে, মোরাল রেসপন্সিবিলিটি যদি থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজে বলবেন যে আমি পারছি না, আমি রিজাইন করছি।
সেখানেও সেখানে অনেক চেষ্টা, অনেক কিছুতেও মমতা ব্যানার্জি লড়াই করে, অগ্নিকন্যা লড়াই করে আজকের দিনে Mamata Banerjee is a C M, is a C M but duly elected C M, এই কথাটাকে ভুলে যেও না।
খুব ভালো, খুব ভালো, ঠিক। তাহলে তাহলে আপনি আপনি যখন এতই কথা বলছেন, আমাকে একটা কথা বলুন নীলাদ্রিদা, খুব স্পেসিফিক আমার জানার ইচ্ছা।
সেকেন্ডলি, এই যে চাকরি নিয়ে তুমি বলছো
এই চাল থেকে কাঁকড় আলাদা, কাঁকড় থেকে চাল আলাদা, এই বড় বড় কথা বলছেন আপনারা। আপনারা কথায় কথায় আদালতকে থেকে শুরু করে সবাইকে চোর বলে দিচ্ছেন, করাপ্টেড বলে দিচ্ছেন। আপনারা নিজেরা এই দুধ, জল এবং কালি এই তিনটেকে আলাদা আলাদা পাত্রে রাখতে পারবেন? এগুলো আমি তিনটেই মিশিয়ে রেখে দিয়েছি, পারবেন? পারবেন?
কেন, সেটা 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 সময় দেবো, যদি কোনো ভুল হয়ে গিয়ে থাকে সেটা সংশোধন করার, সেটাকে সংশোধন করা, সেটা রেমিডিয়াল স্টেপস নেওয়ার স্টেপস নেওয়ার ডেফিনেটলি জায়গা আছে, জায়গা আছে।
হ্যাঁ কি না? পারবেন কি পারবেন না? আমার সংশোধনের কোনো জায়গা নেই, সংশোধন একটাই, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পদত্যাগ করুন।
তুমি আজকেই দেখো না ময়ূখ, এই যে পঁচিশ হাজার চাকরি আজকে গেছে জাজমেন্টের পরে,
সংশোধনের জায়গা একটাই। আমি কোনো ইনিয়ে বিনিয়ে কথা বলছি না, মিনমিন করে কথা বলছি না, আমি একদম ক্ল্যারিফাইড।
না না মিনমিন করে আমিও বলছি, তোমাদের চ্যানেলটা মিনমিন নয়, মিনমিন চ্যানেল নয়, বাংলা সবাই জানে, আমরাও যারা বসি এখানে আমরা সবাই জানি এটা মিনমিন চ্যানেল নয়।
তাহলে কবে কনভিন্স করবেন মুখ্যমন্ত্রীকে? চাকরিটা চাকরিটা এবার ওনার চাকরিটা এবার চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো না।
কিন্তু কোয়েশ্চেনটা হলো এই যে আজকের দিনে যে চাকরিগুলো গেছে, মুখ্যমন্ত্রী কিন্তু আজকেও বলেছে যে সাত তারিখে উনি সব চাকরি প্রার্থীর সঙ্গে দেখা করবেন।
এই মুহূর্তে এই মুহূর্তে কাউকে তো একটা দায়িত্ব নিতে হবে দাদা। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে তারা রাস্তায় বসে থাকবে, এটা তো হতে পারে না।
হ্যাঁ, দায়িত্ব নিচ্ছে তো, দায়িত্ব নিচ্ছে তো।
কে নিয়েছে?
মুখ্যমন্ত্রী স্টেটমেন্টটা দেখুন না কি বলেছেন, যে উনি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডসে এই রায়ের সঙ্গে একমত নয়।
কে নিয়েছে? চপশিল্প হবে? কি দায়িত্ব নিয়েছেন? দেখুন, আমরা আমরা এত আপনাদের মতন বড় বড় লেকচার জানি না।
উনি সাত তারিখে উনি সাত তারিখে এই এই ছেলেগুলো ছেলে মেয়েগুলোর সঙ্গে উনি নিজে দেখা করবেন, আর কি করে কি করে সেটাকে সমাধান করা যায় সেই রাস্তাও মুখ্যমন্ত্রী খুঁজে বের করবেন।
আমাকে বলুন, আমি আমি জানি না, আমি জানি না, আমি আমাকে আমাকে স্পেসিফিক্যালি বলুন, এই ছেলে মেয়েগুলোর চাকরিটা, এই এই হেনস্থা, এটা কেন এটা কেন এই বাংলাতেই শুধু হচ্ছে? সরকারি চাকরি মানে আমরা জানতাম সিকিউরিটি,
হ্যাঁ, Have trust, have trust in the C M. উনি নিজে বলেছেন যে সাত তারিখ উনি সবার সঙ্গে মিট করে এই এটা একটা সমাধান বের করবেন।
আর কত তারিখ পে তারিখ দাদা, have trust, have trust বলে আর কত কতগুলো ভোট যাবে?
তারিখ পে তারিখ পে তারিখ আদালতে হয়, তারিখ পে তারিখ আদালতে হয়, মুখ্যমন্ত্রী ওখানে হয় না। উনি যদি বলে থাকেন যে সাত তারিখে দেখা করবেন, উনি সাত তারিখে দেখা করবেন।
মুখ্যমন্ত্রী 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 কতগুলো কতগুলো শিল্প এনেছেন?
আমার দৃঢ় বিশ্বাস যে উনি সাত তারিখে সবার সঙ্গে দেখা করে একটা সমাধান করার চেষ্টা করবেন।
মুখ্যমন্ত্রী কতগুলো শিল্প এনেছেন তারিখ পে তারিখ বলে? আচ্ছা, আমাকে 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 একটা সিম্পল কথা বলুন, আমি তারপর অন্য অতিথিদের কাছে যাবো। মুখ্যমন্ত্রী স্পেন থেকে কোন কোন শিল্প এনেছেন যার কাজ শুরু হয়েছে? মুখ্যমন্ত্রী লন্ডনে গেছিলেন আমাদের ট্যাক্সের টাকায়, সেখানে গিয়ে রেট্রো ওয়াক করলেন, সেখানে গিয়ে বক্তব্য রাখলেন একটা ক্যান্টিনে।
ময়ূখ, আমি আমি যেদিন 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 তোমাদের এই ডিবেটটা হচ্ছিল আমি সেদিনও ছিলাম।
শিল্প কতগুলো এনেছেন? না
সেদিন তোমরা বলেছিলে যে ব্রিটিশ এয়ারওয়েজ কবে আসবে কবে আসবে।
না না, আমি বলেছিলাম ব্রিটিশের দালালি করছেন আপনারা।
আজকে যদি পেপার দেখো যে ব্রিটিশ এয়ারওয়েজ কিন্তু অলরেডি ফিজিবিলিটি স্টাডি করে নিয়েছে।
আমি বলেছিলাম তৃণমূল কংগ্রেসের নেতারা বোধহয় এবার রায়বাহাদুর পাবে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটিশদের প্রশংসা করছিল।
আর এরকম এটা শিল্প এমন একটা জিনিস নয় যে আজকে গেলাম গিয়ে বললাম যে কালকের মধ্যে চলে আসবে। কোনো ইন্ডাস্ট্রি হতে গেলে প্রথমে ফিজিবিলিটি স্টাডি হতে হয়, ফিজিবিলিটি স্টাডি হয় সেটা হতে সময় লাগে।
আরে কবে, আরে কবে দাদা, কবে কবে?
তোমরা এটাকে কেন কেন অ্যাপ্রিসিয়েট করছো না যে একজন মুখ্যমন্ত্রী সব জায়গাতে হাত জোড় করে চেষ্টা করছে যে বাংলার কোনো ভবিষ্যৎটা উজ্জ্বল হোক, উনি চেষ্টা করছেন।
আমি আমি টাইম চাই। আমি এই মুহূর্তে আটটা চব্বিশ বাজে, আটটা তিরিশে কতগুলো ইন্ডাস্ট্রি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে টাইম চাই, তৃণমূল নেতাদের থেকে টাইম চাই। আরে উজ্জ্বল ছাড়ুন, আপনাকে উজ্জ্বল আপনাকে উজ্জ্বল আলো এইসব নিয়ে ভাবতে হবে না, আপনি টাইম দিন, আপনি টাইম দিন, আপনি ডেট দিন, টাইম দিন।
Why don't you appreciate the effort? আসবে কি আসবে না পরবর্তী কথা, কিন্তু উনি তো চেষ্টা করে যাচ্ছেন সেটাতে।
কবে কবে চাকরি হবে, কবে শিল্প হবে?
ডেট ডেট টাইম তো ডেট টাইম তো ময়ূখ, কারোর তো ডেট টাইম তো মৃত্যুরও ডেট টাইম হয় না, মৃত্যুরও ডেট টাইম হয় না, কিন্তু উনি তো চেষ্টা করছেন।
অনেক হয়ে গেছে। হ্যাঁ, মানে আপনি মানছেন যে বাংলা এখন মৃত্যু মুখে?
এটাকে তো একবার বলতে হবে, you must appreciate the effort. উনি লন্ডন গিয়ে সব জায়গায় কিন্তু শিল্প আনার চেষ্টা করছেন।
আপনি মানছেন যে বাংলা এখন মৃত্যু মুখে এবং সেটার সম্পূর্ণ দায়িত্ব তৃণমূল কংগ্রেসের?
আর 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 সুপার সুপার কন্ডাক্টরের যেটা আছে বাংলাতে, কেন আপনারা এটা দেখান না কেন যে মুকেশ আম্বানি পঁচপান্ন হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে বাংলার মধ্যে?
হ্যাঁ,
এটা কেন দেখান না? এটা দেখান না, এটা এটাও বলুন না সঙ্গে।
কেন দেখাবো না, কেন দেখাবো না? আমি তো এটাও দেখাচ্ছি, আমি তো এটাও দেখাচ্ছি যে সিলিকন ভ্যালিতে এই মুহূর্তে মুরগি চড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, দেখান, বলুন। ডিজিডিএ তে মুকেশ আম্বানি নিজে বসে বলে গেছে যে fifty five thousand crore has been invested in Bengal.
আপনি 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 এটা বলতে পারবেন? আপনি এটা বলতে পারবেন কেন সেমিকন্ডাক্টর প্ল্যান্টটা আসামে গেল, বাংলায় এলো না?
হবে, বাংলা হবে, কেন বাংলা বাংলা থেকে তো চলে যায়নি।
হবে, কবে হবে?
আসামে যেটা হচ্ছে সেটা সেপারেট হচ্ছে, যেটা সেপারেট হচ্ছে বাংলার যেটা অ্যালটমেন্ট আছে সেটা বাংলাতেই হবে।
আমার নাতিপুতি দেখে যাবে কি? আমার নাতিপুতি দেখে যাবে কি? হ্যাঁ, বাংলাতে বাংলাতে চপ শিল্প বাংলাতে চপ শিল্প নিয়ে সবচেয়ে বেশি এন্ডোর্সমেন্ট করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটার জন্য সেটার জন্য নিউ টাউন রাজারহাটে সব জায়গা টাকা দেখা হয়েছে, সেখানেই হচ্ছে। সেখান থেকে এখনো চলে যায়নি Semiconductor plant.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।